নমস্কার, আমি জ্যোতিষশ্রী বিশ্বজিৎ। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। দেখুন, পুরোনো দিন থেকে অ্যাস্ট্রোলজি কত গুরুত্বপূর্ণ। আমি আজকে একটা আমার হাতে বই দেখতে পাচ্ছেন, আমি আজকে আমার হাতের বইটি আপনাদেরকে দেখাবো। এই বইটি হচ্ছে দেখুন, দিগম্বর তোতাপুরী বাবা। ক্যামেরার সামনে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি। ইনি কে ছিলেন জানেন? ইনি ছিলেন পূজনীয় আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একমাত্র গুরু। তিনি রামকৃষ্ণকে সঠিক পথ দেখিয়েছিলেন, আধ্যাত্মিকতা কী জিনিসটা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তোতাপুরী বাবার কি অবদান ছিল রামকৃষ্ণের উপর, সেটি আমি ভিডিওটার শেষে বলবো। দেখুন এর সাথে জ্যোতির্বিজ্ঞানের কি সম্পর্ক। নমস্কার, আমি জ্যোতিষশ্রী বিশ্বজিৎ। আমার হাতে একটু আগে একটা বই দেখলেন না, এই হচ্ছে সেই বইটি, দিগম দিগম্বর তোতাপুরী বাবা। এই তোতাপুরী বাবা ছিলেন শ্রী রামকৃষ্ণদেবের একমাত্র গুরু। দেখুন, এরা মানুষকে দেখে কতটা ভবিষ্যৎ বুঝতে পারে। বুঝতে পেরেছিলেন এই রামকৃষ্ণের অমৃত বাণী একদিন শ্রী রামকৃষ্ণ কথা অমৃত হয়ে উঠবে। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। তিনি রামকৃষ্ণকে দেখে নিজের শিষ্যরূপে গ্রহণ করেছিলেন এই তোতাপুরী। তিনি তাকে শিখিয়েছিলেন আধ্যাত্মিকতার মার্গটা কি, আধ্যাত্মিকতা জিনিসটা কি। তিনি বুঝেছিলেন এই একদিন বিবেকানন্দকে তৈরি করবেন, নরেন থেকে হয়ে উঠবেন বিবেকানন্দ, যে সারা বিশ্বে তার বক্তৃতা দিয়ে আলোড়ন সৃষ্টি করেছিল। তাহলে দেখুন এরা কত বড় জ্যোতির্বিজ্ঞানী। কই সেই সময় তার কাছে তো অনেকে এসেছিল, কাউকে তো তিনি তোতাপুরী বাবা শিষ্যরূপে গ্রহণ করেননি। আজ দেখুন ঠাকুর রামকৃষ্ণ আমাদের তার বাণী দিয়ে কোথায় পৌঁছে দিয়েছে। বেলুড় মঠের মতো জায়গা স্থাপন হয়েছে, যেখানে কত সুন্দর সুন্দর সন্ন্যাসীরা থাকে। তাদের চিন্তাধারা, তাদের বহিঃপ্রকাশ ভাষা শুনলেও মিষ্টি মধুর জীবনটা হয়ে যায়। তো বুঝতে পারছেন জ্যোতির্বিজ্ঞানের কি ক্ষমতা। তাই বন্ধুদের বারবার বলছি, ইউটিউবে ভিডিও দেখবেন, টোটকা করবেন না, এতে কোনো লাভ হয় না। নিজের প্লাম বিচার করান, জন্মছক বিচার করান, করার পর আপনি রেমেডি নিন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হতে বাধ্য, কাজ হবেই। আজ যদি তোতাপুরীকে না দেখ, তোতাপুরী যদি রামকৃষ্ণকে না দেখতো, আমরা কি রামকৃষ্ণকে পেতাম? নরেনকে যদি শ্রী রামকৃষ্ণ না দেখতো, নরেনের সাথে তো কত লোক এসেছিলেন, তাহলে রামকৃষ্ণ কত বড় জ্যোতির্বিদ চিন্তা করুন। তিনিও দেখে বুঝে গেছিলেন এই নরেনই একদিন বিবেকানন্দ হয়ে উঠবে, স্বামী বিবেকানন্দ। আপনারা বুদ্ধিমান লোক, সমাজ সম্বন্ধে বোঝেন, সঠিক জায়গায় সঠিকভাবে বিচার করান, দেখবেন আপনার ভালো হতে বাধ্য। যাক, আর কিছু বলবো না ভিডিওটাই, এটাই বললাম। এই তোতাপুরীকে আমরা বুকে রাখি, শ্রী রামকৃষ্ণকে আমরা বুকে পরম পূজনীয়। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় তারামা, জয় তারামা, জয় বাম, জয় বাম। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।